বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম ভাই, নামটি আমার রাবিয়া, সবাইকে জানাই। ইউটিউব ফেসবুক দর্শক ভাইদের সালাম জানাই বন্ধু হে। বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম ভাই, নামটি আমার রাবিয়া, সবাইকে জানাই। ইউটিউব ফেসবুক দর্শক ভাইদের সালাম জানাই বন্ধু হে। পিতার নামটি আদম আলী, বদলিশ্বরে ঘর। আল্লাহ আমায় দিছে অনেক গানের সুর, দর্শকেরই ভালোবাসায় আমি অনেক দূর বন্ধু হে। বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম ভাই, নামটি আমার রাবিয়া, সবাইকে জানাই। ইউটিউব ফেসবুক দর্শক ভাইদের সালাম জানাই বন্ধু হে। বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম ভাই, নামটি আমার রাবিয়া, সবাইকে জানাই। ইউটিউব ফেসবুক দর্শক ভাইদের সালাম জানাই বন্ধু হে। পিতার নামটি আদম আলী, বদলিশ্বরে ঘর। আল্লাহ আমায় দিছে অনেক গানের সুর, দর্শকেরই ভালোবাসায় আমি অনেক দূর বন্ধু হে।